আমরা তো অনেকেই সরিষা খোলের পানি গাছের গোড়ায় বিশেষ করে দিয়ে থাকি, কিন্তু এই সরিষা খোলের পানিকে যদি দ্বিগুণের মতো শক্তিশালী করা যায় সেক্ষেত্রে কেমন হয়? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনাদের সাথে Raju Gardening 2.0। আজকের ভিডিওতে দেখাবো সরিষা খোলের পানিকে দ্বিগুণের মতো শক্তিশালী কিভাবে করবেন এবং 1 লিটার পানিতে কতটুকু সরিষা খোলের পানি দেওয়া যায়, কতদিন ভিজিয়ে রাখতে হবে, এভরিথিং A to Z সম্পূর্ণ বিষয়গুলো আজকে জানতে পারবেন এই ভিডিওতে। চলুন আজকে আমরা সরাসরি একটু জেনে নিই সরিষা খোলের পানিকে দ্বিগুণের মতো শক্তিশালী কিভাবে করবেন।
Audio Jungle.
এই সেই সরিষার খোল আপনারা অনেকেই চিনবেন। বর্তমান বাংলাদেশে বাজার মূল্য হচ্ছে 50 টাকা। গাছের জন্য খুবই উপকারী, আপনারা অনেকেই দিয়ে থাকেন গাছের গোড়ার মাটিতে, বিশেষ করে এরকম তরল করে। কিন্তু এটাকে দ্বিগুণের মতো শক্তিশালী কিভাবে করবেন সেটাই আজকে দেখাবো। যেমন 100 গ্রাম সরিষার খোল আমি নিয়ে 1 লিটার পানির ভিতরে ভিজিয়ে রাখছি 4 দিন। আপনি 4 দিন, 5 দিন, 3 দিন বা 6 দিন, 7 দিন ভিজিয়ে রাখতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তবে মাঝে মধ্যে বিশেষ করে একটু নাড়া দিয়ে নেবেন। তাই আপনার যতটুকু প্রয়োজন ততটুকু বিশেষ করে ভিজাবেন। এভাবে নাড়া দিতে থাকবেন, প্রতিদিন একবার অথবা দুইবার এরকম নাড়া দিয়ে রেখে দেবেন, কোনো সমস্যা নেই। এবার এই সরিষার খোলের পানি বিশেষ করে আমি যেটা করব, এই যে দেখেন 10 লিটার পানি নিছি, তাহলে 100 গ্রাম সরিষার খোল বিশেষ করে নিয়ে 1 লিটার পানির ভিতরে ভিজিয়ে আমি 10 লিটার পানির সাথে মিশাবো। আপনারা কে কী করেন আমি জানি না, তবে নিয়মটা হচ্ছে বিশেষ করে গরমকালে পাতলা করে দেওয়ার, আর শীতকালের সময় একটু বিশেষ করে গাঢ় করে দেওয়া উত্তম। বিশেষ করে এই জিনিসটা একটু খেয়াল করবেন। এবার এই যে বিশেষ করে তরলটা 100 গ্রাম সরিষার খোল পানি আমি 10 লিটার এর ভিতরে দিয়ে দিলাম। অনেকে কিন্তু দেখেন এই যে তলার যে অংশটা এটা অনেক সময় দেন না, তবে কিছু নিয়ম আছে, আমি নিয়মটা দেখাচ্ছি। এর ভিতরে 10 লিটার পানির ভিতরে আমি যখন দিলাম, দেওয়ার পরে যে কাজটি করব, শক্তিশালী কিভাবে করব সেটা একটু খেয়াল করেন। এখানে আছে 2 চা চামচ পরিমাণ, চা চামচের 2 চা চামচ পরিমাণ DAP। ভালো করে খেয়াল করেন, 10 লিটার পানির ভিতরে 2 চা চামচ DAP সার আমি দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়া দিব, ভালোভাবে যাতে মিশে যায়। এবার এটাকে 1 ঘন্টা অথবা আধা ঘন্টা অথবা 2 ঘন্টা একটু রেখে দিবেন, কেননা এই যে ডিএপিটা একটু গোলাতে সময় লাগবে, সেই সময়টা পর্যন্ত অপেক্ষা করবেন। এবার আপনি কি করবেন, এরকম একটা মগ নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় যখন গুলিয়ে যাবে এর উপর থেকে এরকম হালকা করে প্রত্যেকটা গাছের গোড়ায় যতটুকু পরিমাণে লাগে ততটুকু পরিমাণে এভাবে দিয়ে দেবেন।
এবার বুঝতে পারছেন সরিষা খোলের পানিকে দ্বিগুণের মতো শক্তিশালী কিভাবে করতে হবে। 100 গ্রাম সরিষা খোল বিশেষ করে 1 লিটার পানির ভিতরে আমি 3 থেকে 4 দিন ভিজিয়ে রাখছি এবং সেটাকে 10 লিটার পানির ভিতরে আমি দিছি। দেওয়ার পর 200 গ্রাম DAP দিছি। যতক্ষণ না পর্যন্ত DAP না গোলাবে ততক্ষণ পর্যন্ত বিশেষ করে সেটা গাছের গোড়ার মাটিতে দেওয়া যাবে না। গোলানোর পরে আপনি যতটুকু পরিমাণ টপ পরিমাণ বুঝে মাটিটাকে ভিজিয়ে দিন। প্রতি 15 দিন অন্তর একবার দেওয়া যায়। তবে শীতকালে হলে একটু গাঢ় করে আর গরমকাল হলে একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, যেহেতু এখন বর্ষাকাল, টবের মাটিটা ভিজে আছে, ভিজে অবস্থায় সরিষা খোলের পানি কোনো সময় দেওয়া ঠিক নয়, যেহেতু শিকড়টা পচনের সমস্যা দেখা যেতে পারে। তাই অবশ্যই মাটিটা শুকিয়ে গেলে তখন আপনারা প্রতি 15 দিন অন্তর একবার সরিষা খোলের পানি এই নিয়মে বিশেষ করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে জানি না, যদি সামান্য একটু ভালো লেগে থাকে ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে একটু কমেন্ট করবেন যে ভাই আসলে ভালো লেগেছে। যদি ভালো না লেগে থাকে তাও বলবেন, সেক্ষেত্রে আমি চেষ্টা করব তো আরও ভালো করার ভিডিওগুলো বিশেষ করে। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে, কেননা আপনার শেয়ারের মাধ্যমে হয়তো কোনো ভাই এবং বোন হয়তো কিছুটা হলেও উপকৃত পাবে বিশেষ করে। তাই বিদায় নিচ্ছি আজকের মতো পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।